আজকে আমরা জানব বাংলাদেশের অন্যতম ধনী জেলা নোয়াখালী সম্পর্কে। ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন নিদর্শনে সমৃদ্ধ জেলা নোয়াখালী। প্রাচীন এই জেলার আয়তন চার হাজার দুশত দুই বর্গ কিলোমিটার। এই জেলার মোট জনসংখ্যা ছত্রিশ লক্ষ পঁচিশ হাজার দুশত বাহান্ন জন। এই জেলার গুণী ও কৃতি সন্তানদের মধ্যে রয়েছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং চলচ্চিত্র নির্মাতা জহির রায়হান। এছাড়াও বহু গুণী ও বিশিষ্ট ব্যক্তিত্ব এই জেলায় জন্মগ্রহণ করেছেন। এই জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর মধ্যে রয়েছে বজরা শাহী মসজিদ, যা প্রায় তিনশত বছর পূর্বে নির্মিত হয়। এটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় অবস্থিত। একই সময় নির্মিত আরেকটি প্রাচীন নিদর্শন হল গোপালপুর চৌধুরী বাড়ি মসজিদ, যা বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে অবস্থিত। এই জেলায় রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এনএসটিইউ নামে পরিচিত। এছাড়াও রয়েছে একটি medical college, Noakhali medical college, যার পূর্বের নাম ছিল আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ। এই জেলার মানুষ অত্যন্ত কর্মঠ। দেশের প্রায় প্রতিটি জেলায় নোয়াখালীর মানুষ বিভিন্ন শ্রেণী পেশায় কর্মরত রয়েছে। পাশাপাশি প্রবাসী শ্রমবাজারেও এই জেলার মানুষের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন নিদর্শনে সমৃদ্ধ এই নোয়াখালী জেলাকে আমরা একটি পূর্ণাঙ্গ বিভাগ হিসেবে দেখতে চাই।